আসসালামু আলাইকুম। আপনারা যারা কেক নিয়ে কাজ করেন, হোম বেকার্স আছেন কিংবা নতুন বেকার্স আছেন, তারা হয়তো কেক প্যাকেজিং নিয়ে অনেক দোটানায় থাকেন, কিভাবে প্যাকেজিং করলে প্যাকেজিংটা সুন্দর হবে, কোন কোন দিক খেয়াল করলে প্যাকেজিংটা আরও বেশি সুন্দর হবে, সেই দিকগুলো বিবেচনা করে আমার এই আজকের ছোট্ট ভিডিও ক্লিপটি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করলাম। আমি প্রথমে কেকের বক্সটা রেডি করে নিচ্ছি। একটা কথা মাথায় রাখা ভালো, কেকের ওজন যদি দুই পাউন্ডের বেশি হয়ে থাকে, অর্থাৎ এক কেজির বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হার্ড কেক বক্স ব্যবহার করতে হয়। আর কেক যদি এক থেকে দুই পাউন্ডের মধ্যে থাকে তাহলে এরকম নর্মাল বক্স ব্যবহার করলে কোনো সমস্যা হয় না। কেক যদি কাছাকাছি কোথাও আপনারা ডেলিভারি দিয়ে থাকেন সেক্ষেত্রে এরকম নর্মাল বক্সে দিতে পারেন, আর যদি দূরে কোথাও ডেলিভারি দিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই হার্ড বক্স ব্যবহার করতে হবে। আর কেকের বক্সের মধ্যে কেকটা যেন খুব বেশি নড়াচড়া না করতে পারে, এর জন্য আপনারা চাইলে বোথ সাইড টেপ ব্যবহার করতে পারেন। এটা যে কোনো স্টেশনারি শপে পাওয়া যাবে, আপনারা আশেপাশের যে কোনো শপে খোঁজ করলে পাবেন। অর্থাৎ যে সমস্ত দোকানে ওয়ান টাইম জিনিসপত্র বিক্রি করে ওই সমস্ত দোকানে বোথ সাইড টেপ বললেই দিয়ে দেবে। তো টেপটাকে দিয়ে আমি খুব ভালো মতো কেকটাকে প্লেস করে দিচ্ছি। আরেকটা কথা মাথায় রাখা ভালো, যত ইঞ্চি কেক আপনি বেক করবেন তার থেকে মিনিমাম এক থেকে দেড় ইঞ্চি বড় বোর্ড নিতে হবে, যাতে করে কেকটা প্লেস করার সময় হাতের ফিঙ্গার লেগে কেকটা নষ্ট না হয়ে যেতে পারে। বেশ একটু প্রেশার দিয়ে কেকটাকে আমি বসিয়ে দিলাম, এটা আর নড়াচড়া করবে না। এবার আমি কেকের বক্সটাকে আটকে দিচ্ছি। তো একটা কথা একটু না বললেই না, আপনি প্যাকেজিং যত সুন্দরভাবে করবেন আপনার কাস্টমার কিন্তু আপনার প্রতি তত বেশি আকৃষ্ট হবে এবং আপনার নিয়মিত কাস্টমার হয়ে যেতেও পারে। আমরা যদি নিজেরা বায়ার হই তাহলে কিন্তু আমরা সাধারণত ভালো প্যাকেজিং খুঁজে থাকি। সেক্ষেত্রে এটাও মাথায় রাখতে হবে, আমরা যখন উদ্যোক্তা হিসেবে কাজ করব সেক্ষেত্রে আমাদের প্যাকেজিংটা সুন্দর হতে হবে। খুব বেশি হযবরল প্যাকেজিং করা যাবে না, খুবই সিম্পল আই ক্যাচিং ডেকোরেশন কিংবা আই ক্যাচিং যেই বক্সগুলো আপনারা করেন সেগুলো করলেই কিন্তু আপনারা কাস্টমারদের মন জয় করতে পারবেন। তো আমি প্রথমে ঢাকনাটা আটকে একটা ছোট্ট লোগো লাগিয়ে দিয়েছি, আর আমার পেজ হচ্ছে ইয়ামি কেক হাউস। এই ইয়ামি কেক হাউসে বড় একটা লোগো আমি একটা সাইডে লাগিয়ে দিলাম। এটা কিন্তু অনেকে মাঝখানে দিয়ে থাকে, তো মাঝখানে দিলে কিন্তু এই কেকের নাইফটা সেট করতে একটু প্রবলেম হয়, দেখতে খুব একটা ভালো লাগে না, যার কারণে আমি একটা সাইডে সেট করে নিলাম। আর নাইফটাকে একটু কিউট দেখানোর জন্য একটা রিবন দিয়ে খুব ভালো মতো বেঁধে দিচ্ছি, এতে করে কেকের প্যাকেজিংটা অনেক বেশি ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে আর কি। তো রিবনটাকে করে যেই রিবনের দুইটা সাইডের অসমান অংশটা আমি একটু ট্রায়াঙ্গেল করে কেটে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আপনারা চাইলে এই প্রসেসটা ফলো করতে পারেন। আরেকটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে নাইফ কখনোই খোলা দেবেন না, নাইফে নাইফে তাহলে কিন্তু ধুলাবালি আটকে যাবে। নাইফটা প্যাকেট করা অবস্থায় আপনারা এই কাজটা করবেন। অনেকেই নাইফ খোলা অবস্থায় দিয়ে দেন, এটা করা যাবে না। নাইফটা প্যাকেটে থাকা অবস্থায় আপনাদেরকে বক্সটা রেডি করতে হবে, এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে, একটা রুচিশীল ভাব আসবে আর কি। তো আমার কেকের প্যাকেজিংটা শেষ। আমি এখন কি করব, বক্সটাকে ব্যাগের মধ্যে দিয়ে দেব। আরেকটা কথা না বললেই না, আমি তো বলেছি যত ইঞ্চি কেক বেক করবেন তার থেকে এক থেকে দেড় ইঞ্চি বড় বোর্ড ইউজ করবেন এবং কেকের বক্সটা মিনিমাম হাফ ইঞ্চি বড় ব্যবহার করবেন। অর্থাৎ আপনি যদি দশ ইঞ্চি কেক বেক করেন সেক্ষেত্রে সাড়ে এগারো ইঞ্চি আপনাকে বোর্ড নিতে হবে এবং মোটামুটি বারো ইঞ্চির মতো আপনি হচ্ছে কেকের বক্স নিতে পারেন। এভাবে আপনারা মাপকরণটা করে নেবেন। আর ব্যাগটা সাধারণত হাফ ইঞ্চি পরিমাণ বড় নিতে হয়, এতে করে ক্যারি করতে সুবিধা হয়, খুব দ্রুত উঠানো এবং নামানো যায়। তো আমি আমার ভিজিটিং কার্ডটাকে একটা সাইডে স্টাপলার করে দিচ্ছি। অবশ্যই ভিজিটিং কার্ড আপনারা দিয়ে দেবেন আপনাদের ব্যবসায় প্রসারের জন্য, এতে করে আপনাদের সুবিধা হবে, কাস্টমার আপনাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে পারবে। আর চেষ্টা করবেন ম্যামো লিখে দিতে। ম্যামো লিখে দিলে একটা সুবিধা হয় কি, খুব সহজেই কাস্টমার আপনার প্রাইজিং সম্পর্কে একটা ধারণা পেয়ে গেল। সাথে আমার এই কেকটা যেহেতু আমার শপে এসে নেবে তাই আমি আর অ্যাড্রেস লিখিনি, ডিটেলস অ্যাড্রেস সহ যদি কোথাও পাঠাতে হয় তাহলে ডিটেলস অ্যাড্রেস সহ আপনারা মেমোটা লিখবেন এবং অবশ্যই একটা কার্বন কপি রাখবেন। আর সাথে কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার, বাসার অ্যাড্রেস খুব ভালো মতো লিখে দেবেন। তো এই ছিল মোটামুটি আজকে আমার এই ছোট্ট ভিডিও ক্লিপটি। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনেক বেশি উপকারে না আসলেও আংশিক তো অবশ্যই আসবে, তাই না? তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ।